চট্টগ্রামের এখানে পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায় নামি দামি ব্র্যান্ডের ব্লেজার। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারের অপোজিটে অবস্থিত হকার্সের পাশে ফুটপাতে। এখানে কি কি পাবেন সব থাকছে এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন অসংখ্য ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। অফিস আদালত কিংবা রেগুলার ব্যবহারের জন্য এই নামি দামি ব্র্যান্ডের ব্লেজারগুলো পাবেন আপনি এখানে। দেখবেন আপনার অনেক বন্ধু এখান থেকে ব্লেজার কিনে বলে এগুলা তিন চার হাজার টাকা দিয়ে কিনেছে। আসলে এগুলো মাত্র তিন চারশো টাকার ব্লেজার। এমন বন্ধু যদি আপনার আশেপাশে থাকে তাকে ভিডিওটা মেনশন করুন। সেকেন্ড হ্যান্ড এই ব্লেজারগুলো বিভিন্ন দেশে ব্যবহৃত হয়ে বাংলাদেশে এসেছে, তাই এখানে আপনি অসংখ্য নামি দামি ব্র্যান্ডের কাপড়ও পাবেন। যদি আপনি একটু যাচাই বাছাই করে নেন তাহলে আপনি ঠকবেন না আমি মনে করি। অনেকে ভাবে যে এই কাপড়গুলো শুধু নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলির মানুষে কিনে, আসলে পাগলা এমন কিছু না রে। এই কাপড়গুলো উচ্চবিত্তরাই কিনে, অর্থাৎ যাদের বেতন আমি দেখছি আশি থেকে এক লাখ, তারাও এখান থেকে কাপড় কিনে। দামে কম মানে ভালো হয়। চট্টগ্রামের সকল শ্রেণীর মানুষই এখান থেকে এই ব্লেজারগুলো কিনে থাকেন। বর্তমানে এখানে এই পোশাকগুলোর পাশাপাশি শীতের অসংখ্য পোশাক পাওয়া যায়, তাই আপনি এখানে আসতে পারেন নেওয়ার জন্য, খুবই কম দামে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, আপনার আশপাশের শীতার্ত মানুষদের সাহায্য করবেন।